10 মিনিট ধরে বান্ধবীকে চুমু খাওয়ার পর হাসপাতালে ভর্তি হয়েছেন এক যুবক।
হ্যাঁ, শুধুমাত্র এগুলাই দেখা এখন বাকি আছে। বান্ধবীকে 10 মিনিট ধরে চুমু। আচ্ছা, তবে ছেলেটার কিছু হয়নি?
জানা গেছে, চুমু খাওয়ার কারণে ওই যুবকের শ্রবণ শক্তি হারিয়ে যায়।
এই ঘটনাটা কোথায় হয়েছে?
ঘটনাটি ঘটেছে চীনের ঝেজিয়াং প্রদেশে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ঘটনা ওইদিকেই হবে, এইদিকে অত ভালোবাসা ওরকম টান নাই।
ডেটিংয়ের সময় বান্ধবীকে চুমু খাওয়ার পর কানে ব্যথা অনুভব করেন ওই যুবক। পরে দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হয়। পরে চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষা করে ওই যুবকের কানের পর্দায় ছিদ্র দেখতে পান।
চুমু খেয়ে কানের ছিদ্র, কি সব আজব ঘটনা, কি কি দেখতে হচ্ছে।
চিকিৎসকরা বলেছেন, ওই যুবককে অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা দেওয়া হয়েছে। তার সুস্থ হতে 2 মাসের মতো সময় লাগবে।
বর্তমান সময়ে গার্লফ্রেন্ডের সাথে দেখা করাটাও একটা বড় সমস্যা হয়ে পড়েছে।